আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। সম্মানিত শ্রোতা মণ্ডলী, আশা করছি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের সম্মুখে একটি চমৎকার ঘটনা তুলে ধরার চেষ্টা করব। ঘটনাটি একটি মৃত সাপকে কেন্দ্র করে। ঘটনাটি বর্ণনা করেছেন সাইয়্যিদুনা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। ঘটনাটি বর্ণিত হয়েছে খাসাইসুল কোবরার দ্বিতীয় খণ্ডে। সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন, একদিন এক বেদুইন জনৈক ব্যক্তি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে আসলো। সে একটি মৃত গুইসাপকে সামনে রেখে বলল, লাত উজ্জার কসম করে বলছি, আমি আপনার উপর ঈমান আনব না যতক্ষণ না আপনি মৃত গুইসাপকে জীবিত করেন এবং সেই গুইসাপ জীবিত হয়ে আপনাকে রসুল হিসাবে স্বীকার করে নেয়। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাথে সাথে ওই মৃত গুইসাপকে লক্ষ্য করে বললেন, হে মৃত গুইসাপ। এ কথা বলতে দেরি, মৃত গুইসাপ জীবিত হতে দেরি করেনি। সে জীবিত হয়ে বলল, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ। গুইসাপ স্পষ্ট ভাষায়, পরিষ্কার ভাষায়, আরবি ভাষায় কথা বলতে শুরু করে দিল। সুবহানাল্লাহ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে মৃত গুইসাপকে জিজ্ঞাসা করল, তুমি কার ইবাদত করো? সে মৃত গুইসাপ জবাবে বলল, আমি সেই খোদার ইবাদত করি যে খোদার আসন আসমানে রয়েছে, যার রাজত্ব রয়েছে পৃথিবীতে, পথ সমুদ্রে, জান্নাত ও জাহান্নামে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জিজ্ঞাসা করল, হে গুইসাপ, তুমি বলো আমি কে? সেই গুইসাপ জবাবে বলল, আপনি হচ্ছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি হচ্ছেন শেষ নবী, আপনি হচ্ছেন আখেরি নবী। যে আপনাকে সত্য বলে স্বীকার করে নেয় সে সফল কাম, যে আপনাকে সত্য বলে স্বীকার করেনি সে ব্যর্থ। মৃত গুইসাপের জবানে এই কথাগুলো শোনার পর ওই বেদুইন মুহূর্তের মধ্যেই কালিমা পড়ে মুসলমান হয়ে গেলেন। সুবহানাল্লাহ। তিনি আর থাকতে পারলেন না, মুসলমান হয়ে রসুলের হাতে হাত রেখে সাহাবীর মর্যাদা লাভ করলেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।